আমি আবার ক্লান্ত পথচারী এই কাঁটার মুকুট লাগে ভারি গেছে জীবন দুদিক ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পায় এভাবে হেরে যায় যেই ঘুরে তাকায় কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই বসে পড়েছি প্রায় কেমন যেন আলাদা আলাদা সে সিঁড়ি অনেক নিচে জল সেখানে এক ফালি চাঁদ ভাসছে করছে টলমল তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না এভাবে হেরে যায় ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা আলগা থেকে তাই খসে পড়েছি প্রায় কেমন যেন আলাদা